আপনাদের নিশ্চয়ই মনে আছে Xinji কোম্পানির একটা ঘড়ি বাংলাদেশে একদম জাতীয় স্মার্ট ওয়াচে রূপান্তরিত হয়েছিল, কবি C1 বা সামথিং এরকম কিছু। তবে আজকে আমরা কথা বলছি Nothing 3 নিয়ে, Xinji Nothing 3। এই ঘড়িটার আকর্ষণীয় বিষয়বস্তুই এমন, মানে মোটামুটি আমরা যা যা চাই সব কিছু ওরা তো দিয়েছেই, পাশাপাশি এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টিও দিচ্ছে। অফিসিয়াল ওয়ারেন্টিও আপনারা পাচ্ছেন এক বছরের। এই জায়গাটা কিন্তু খুবই দারুণ। হয়তো অলরেডি জানেন শিনজির অফিসিয়াল ডিস্ট্রিবিউটর কন্ট্রিভেন্স বাংলাদেশ, এবং তারাই কিন্তু এই অফিসিয়াল ওয়ারেন্টি প্রোভাইড করছে। ডিসক্রিপশনে আমি লিঙ্ক টিঙ্ক সব কিছু দিয়ে দেবো এই ঘড়ির। তো এই যে বক্সটা কিন্তু বেশ সুন্দর দেখতে, মানে বেশ প্রিমিয়াম। যেখানে আমরা ঘড়িটা পেয়েছি এটাকে চার্জ করার জন্য একটা ম্যাগনেটিক কেবল পেয়ে যাবেন, মানে কেবলের মাথায় ম্যাগনেটিক চার্জিং ডক সিস্টেম আছে আর কি, যা বেশ শক্তপোক্ত স্ট্রেংথ ছিল। এই জায়গাটা অনেক ঘড়িতে আমরা একটু কমতি পাই, বাট এটার ক্ষেত্রে কিন্তু ওই জায়গাটা বেশ ভালো দেখছি। প্রথমে যদি আসি ঘড়ির ডিজাইন, বিল্ড ম্যাটেরিয়ালসে, এই ঘড়িটা মূলত অ্যালয় জিঙ্ক দিয়ে তৈরি, মানে বডি ফ্রেমটা অ্যালয় জিঙ্কে তৈরি, রাউন্ড শেপের ঘড়ি যেমনটা দেখছেন। এবং এর যে বডি ফ্রেমটা তার উপরে হালকা একটু ব্রাশ টাইপের একটা ব্যাপার স্যাপার আছে, একটু ম্যাট ফিনিশ টাইপের, ভালো লাগতেছে কিন্তু এই জিনিসটা দেখতে। আর রাইট সাইডে আমরা দুইটা বাটন পেয়েছি, একটা হলো কি ক্রাউন হুইল, যা ঘুরালে অবশ্যই কাজ করছে, এবং এর যে একটা সুন্দর সাউন্ড, আমি জানি না আপনারা পাচ্ছেন কিনা, তো এটা বেশ ভালো একটা ফিল দেয়। আর নিচের দিকে একটা ফ্ল্যাট টাইপের বাটন রয়েছে, যা সরাসরি আপনাকে স্পোর্টস মোডে অ্যাসেন্ড করবে আর কি। নিচের পাশটা প্লাস্টিক পলিকার্বনেটে তৈরি, ম্যাট ফিনিশ এটা। চার্জিং টার্মিনাল এবং প্রয়োজনীয় সেন্সরসগুলো আমরা সেখানে পেয়ে যাব। আর ঘড়ির লেফট সাইডে স্পিকার গ্রিল রয়েছে, ইভেন এটাতে মাইক্রোফোনও থাকছে, তার মানে ব্লুটুথ কলিং সিস্টেমও সাপোর্ট থাকছে এই ঘড়িতে। আর এটার স্ট্র্যাপটা কিন্তু সিলিকন রাবারে তৈরি, তবে ম্যাগনেটিক, এবং এই ধরনের স্ট্র্যাপ ইদানিংকালে বেশ কিছু ঘড়িতে আমরা ব্যবহার হতে দেখছি। তবে এই ঘড়িটার ক্ষেত্রে একটু প্রিমিয়াম ভাইব দিচ্ছে, কারণ স্ট্র্যাপটা তুলনামূলকভাবে একটু মোটা এবং একটু সফট রাবার টাইপের আর কি। সো I think স্ট্র্যাপটা আপনাদের কাছে ভালো লাগবে। আর এটা ব্ল্যাক কালারের, তবে উল্টিও চাইলে পরা যায়। IP68 এর রেটিং দিয়েছে ওরা। হালকা পাতলা পানি টানিতে লাগলে সমস্যা নেই, হাত টাত ধোয়া, হঠাৎ করে বৃষ্টিতে ভিজে আসছেন সমস্যা নেই, টুকটাক পানি ভিজলে সমস্যা নেই। তবে কথা বলা যায় বা IP68 এই ধরনের ঘড়ি নিয়ে পানির গভীরে যাওয়া ঠিক না, সাঁতার টাতার না কাটার সাজেশন থাকবে। ডিসপ্লের সাইজ স্ট্যান্ডার্ড 1.43 ইঞ্চ, এটা অ্যামোলেড প্যানেল এবং পিওর অ্যামোলেড প্যানেল, যেটা যথেষ্ট কালারফুল, একদম ভিভিড ভাইব্রেন্ট টাইপের কালার দেয়, একেবারে ন্যাচারাল টাইপের না, পপ টাপ টাইপের কালার। ঘড়ির ডিসপ্লে ন্যাচারাল যে খুব দরকার হবে এমন না, বরং একটু কালারফুল হলেই ভালো লাগে। আর এটা রেজলিউশন 466 × 466। তো 1.43 ইঞ্চ 466 হলো রেজলিউশন। সাইজ অনুযায়ী রেজলিউশনের এই অনুপাতটা কিন্তু একদমই ঠিকঠাক আছে, যথেষ্ট ক্লিয়ার ভিজিবিলিটি পাবেন এবং একদম কাছ থেকে দেখলেও মোটেই শার্পনেসের ঘাটতি আপনার মনে হবে না। তবে এখানে যদি হাই রেজলিউশন থাকতো সেই ক্ষেত্রে স্মুথনেস আরও বেটার পাওয়া যেত বা চোখে দেখতে আরও দারুণ লাগতো, সেই জায়গাটা একটু পিছিয়ে থাকছে এই ডিসপ্লে। তবে ডিসপ্লের ব্রাইটনেস খুবই ভালো, এটার ব্রাইটনেস কাগজে কলমে আমি শিওর করে বলতে পারছি না, তবে আউটডোরে আমরা একদম ক্লিয়ার ভিজিবিলিটি পেয়েছি, যেমনটা আপনারা ভিডিও দেখেও হয়তো আইডিয়া করতে পারছেন। এই ডিসপ্লে একদম ক্লিয়ারলি আপনারা দেখতে পাবেন আউটডোরে ডিরেক্ট সানলাইটে। টাচ রেসপন্স জনিত কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয়নি, মিস টাচ পাইনি বা টাচ লাগার আগেই টাচ হয়ে যাচ্ছে এই ধরনের সমস্যাও পাইনি।
আর এর যে ডিসপ্লেটা, এর উপর যে মানে গ্লাসটা আছে, এটা কোনো প্রোটেক্টিভ গ্লাস কিনা আমি শিওর না, তবে এই জাতীয় ঘড়ির কিন্তু বিভিন্ন রকমের প্রোটেক্টর পাওয়া যায়, আপনারা চাইলে সেগুলো ব্যবহার করতে পারেন। বাট আমাদের এই কয়েকদিনের ইউসেজে, মানে এই ঘড়িটা আমার কাছে প্রায় 3 মাসের মতো আছে, এই 3 মাসে আমরা কিন্তু এটাতে কোনো ধরনের মাইক্রো স্ক্র্যাচও পাইনি, যতটুকু টুকটাক ব্যবহার হয়েছে তাতে। সো I think এভাবে চাইলেও ব্যবহার করা যায়। এই ফোনের যে কম্পেনিয়ন অ্যাপ গ্লোরি ফিট, ওটার সাথে কানেক্ট করার মাধ্যমে আপনারা এখানে অজস্র ওয়াচ ফেস ফ্রিতেই ব্যবহার করতে পারবেন এবং ওগুলো বেশ বোল্ড। পাশাপাশি এখানে আপনারা এওডির সুবিধা পেয়ে যাচ্ছেন। এওডিতে দুইটা মোড ব্যবহার করা যাবে, একটা হলো ডিজিটাল আর একটা হলো গিয়ে অ্যানালগ। অ্যানালগটাই পার্সোনালি আমার কাছে বেশি ভালো লাগছে আর কি। অ্যাপের প্রসঙ্গে যেহেতু চলেই আসলাম, আমার যা মনে হয় ওরা গ্লোরি ফিট এই অ্যাপটা আসলে বিভিন্ন ওয়াচে ব্যবহার করে থাকে। তবে ওরা যদি আরও কোনো স্পেশাল একটা অ্যাপ ব্যবহার করতো একদম নিজেরা নিজেদের মতো কাস্টমাইজ করে, তাহলে মনে হয় আরও বেশি ভালো হতো আর কি। তবে এই অ্যাপে প্রয়োজনীয় সমস্ত ফিচার আছে, পাশাপাশি এটা খুবই ইউজার ফ্রেন্ডলি একটা অ্যাপ। কানেক্টিভিটির জন্য কোনো ধরনের প্রবলেম ফেস করতে হয়নি। ঘড়ির থেকে নেওয়া ডেটাগুলো সেখানে শো করতে পারছে, আবার অ্যাপের থেকে যে সমস্ত ডেটাগুলো এখানে আসার কথা নোটিফিকেশন সেগুলো আমরা ঠিকঠাক পেয়েছি। এমনকি কল, মেসেজ এই জাতীয় নোটিফিকেশনগুলো একদমই ঠিকঠাকভাবে আসছিল। কলের প্রসঙ্গে যেহেতু এবারে চলে আসলাম, এটাতে ব্লুটুথ কলিং সিস্টেমটা সাপোর্ট করে। ইভেন এটা লাউডনেস কিন্তু বেশ ভালো, মানে একদম কাছে নিয়ে এসে কথা বলতে হবে, না হলে শুনবেনই না এমন না, এতখানি দূরত্ব রেখেও কথা বলা যায়। ইভেন তখন এর মাইক্রোফোনও ঠিকঠাকভাবে রেজাল্ট দিতে পারে। আর আমি বলবো একটু কোয়াইট প্লেস বা ইনডোর সিচুয়েশনে এটা দিয়ে কথা বলার জন্য বেশ ভালো। তবে আউটডোরে ওই সমস্ত জায়গায় কথা বলার জন্য ঘড়ি এমনিতেও খুব একটা পারফেক্ট কিছু না, সেক্ষেত্রে অপর প্রান্তের ব্যক্তি কিন্তু নয়েজ নিয়ে একটু ঝামেলায় পড়বেন এবং আপনিও তখন কম সাউন্ড পাবেন। ব্লুটুথ 5.3 রয়েছে এখানে কানেক্টিভিটির জন্য এবং 10 মিটার্সের মধ্যে কানেক্টিভিটির জন্য খুব একটা প্রবলেম ফেস করিনি। যদি কিনা অবস্টিক্যাল চলে আসে সেক্ষেত্রে ছেড়ে দিতে পারে, এর বাইরে কোনো সমস্যা নেই। 100+ স্পোর্টস মোড ব্যবহার করতে পারবেন এই ঘড়িতে। যারা বিভিন্ন রকমের স্পোর্টসের সাথে জড়িত আছেন বা ওয়ার্কআউট করেন তাদের এই ফিচারগুলো আশা করছি কাজে লাগবে। তবে এখানে কিন্তু জিপিএস এর সাপোর্টটা নেই, ওটা থাকলে আরও বেশি ভালো হতো। যারা দৌড়াদৌড়ি করেন, পাহাড় পর্বতে ঘুরে বেড়ান, ট্রেকিং করেন, তাদের কাজে লাগতো তখন। এর বাইরে একটা ঘড়ি দিয়ে আমরা যে ধরনের কাজগুলো করি সে ধরনের সুযোগ সুবিধা রয়েছে, যেমন মিউজিক প্লেয়ারকে কন্ট্রোল করা, ওয়েদার আপডেট, গেমস, একটা গেম আছে পাখির গেম আর কি, এর পাশাপাশি ভয়েস অ্যাসিস্ট্যান্ট, এই জাতীয় ফিচারগুলো আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। আর হ্যাঁ, এখানে আপনারা যে সেন্সরগুলো পাচ্ছেন সেগুলোর অ্যাকুরেসি ঠিকঠাক ছিল। আমরা দামি ঘড়ির সাথেও কম্পেয়ার করে দেখেছি, যেমন হার্ট রেট সেন্সর প্রায় সিমিলার টাইপের রেজাল্ট দিয়েছে। এটাকে আমরা 100% বলবো না, এটাকে আমরা বলতে পারি 96 to 98%-এর মতো একটা অ্যাকুরেসি দিতে পারে আর কি। অন্যদিকে স্টেপ কাউন্টিংয়ের ক্ষেত্রে অলমোস্ট অ্যাকুরেসি দিতে পারছিল, 100টার ক্ষেত্রে ও 102টা একবার শো করছে, বাট I think এটা মোটামুটি ওকে, ম্যাক্সিমাম ঘড়িতে এই বিষয়গুলো আমরা খেয়াল করি আর কি। আর কি বাকি থাকলো, ব্যাটারি। এই ঘড়ির মাঝে আপনারা 300 mAh এর ব্যাটারি পাবেন। তো এইটার থেকে ব্যাকআপ পাওয়া যাবে যদি এওডি টেওডি অন রাখেন 2.5 থেকে 3 দিনের মতো, এবং ব্রাইটনেস কতটুকু রাখছেন সেই লেভেলটার উপরও ডিপেন্ড করে। আর যদি এওডি অফ রাখেন, ব্রাইটনেসও একটু কম থাকে, তখন 3, 4, 5 এর মাঝে আপনি ব্যাটারি ব্যাকআপ পাবেন। তবে যদি সব কিছু স্টপ রাখেন, জাস্ট ঘড়ি হিসেবে ব্যবহার করছেন, এওডি অফ, ব্রাইটনেস কম, ফোনের সাথে কানেক্ট নেই, তখন কিন্তু এটার ব্যাকআপ প্রায় 7 ডেজের কাছাকাছি গিয়ে দাঁড়াতে পারে আর কি। তো ব্যাটারি ব্যাকআপ ডিসেন্ট, এইটা আরেকটু বেশি হওয়া ছিল এর দাম অনুযায়ী। এর দাম কিন্তু রাইট now রয়েছে 5390 টাকা এক বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ। সো এই প্রাইস পয়েন্টে আমরা কয়েকটা বিষয় এখন অলরেডি চাওয়া শুরু করছি সবাই, যেমন আরেকটু বেটার ব্যাটারি ব্যাকআপ, আইপি রেটিংয়ে 5 ATM ওরকম কিছু, আবার অন্যদিকে হচ্ছে গিয়ে আমি বলছিলাম যেমনটা জিপিএস থাকলে আরও জোস হতো। এই জিনিসগুলো দিতে পারলে একদম কিলার এই প্রাইস পয়েন্টের। তবে যদি কিনা এই প্রাইস পয়েন্টের অন্যান্য ঘড়ির সাথে কম্পেয়ার করেন, এটা কয়েকটা জায়গায় এগিয়ে থাকবে। এটার যেমন ডিসপ্লেটা ভালো লেগেছে, এটার রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এই ব্যাপারটা খুব ভালো লাগছে। অন্য অন্য ঘড়িতে হয়তো নিয়ে ঠিকঠাক করে দেবে, এবং যদি একবার ঠিক করা হয় ঘড়ি তখন আর আইপি রেটিং কিন্তু পাওয়া যায় না। সো রিপ্লেসমেন্ট দিলে পরে কিন্তু ব্যাপারটা সেম হয়ে যাচ্ছে, নতুন হয়ে যাচ্ছে। এই জায়গাটা এই ঘড়িটা এগিয়ে থাকছে। তো যে সমস্ত জিনিসে কমতি আছে তার জন্য দাম একটু কম হলে আমার আর কমপ্লেন থাকতো না, আর সেগুলো থাকলে তো কোনো কমপ্লেনই থাকতো না। এই আর কি। আপনাদের কাছে কেমন লেগেছে Nothing 3 comment করে জানাবেন। এটা কিন্তু ওই নাথিং সেই নাথিং না, এটা Xinji Nothing। সবাই ভালো থাকুন, অনেক বেশি ভালো। দেখা হচ্ছে আমাদের নতুন ভিডিওতে। Till then take care.